নেদারল্যান্ড নিয়ে আমি আপনাদেরকে একটা ইনফরমেটিভ একটা ভিডিও দিতে যাচ্ছি। আপনারা অনেকেই চিন্তা করেন যে নেদারল্যান্ডে আপনার কীরকম ইনকাম করা যায়, নেদারল্যান্ডে কি স্পাউস আপনার কাজ করতে পারে কিনা, বা নেদারল্যান্ডে আসলে এখানকার লাইফ স্টাইল কী। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে একটু বোঝানোর চেষ্টা করব, খুবই দ্রুত এবং খুবই শর্ট টাইমের ভিতরে। দেখুন, নেদারল্যান্ডে আসতে গেলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট লাগে। এই অ্যামাউন্ট দিয়ে বাংলাদেশ থেকে কয়টা ফ্যামিলি আসতে পারে সেটা আমার জানা নাই, কারণ আমি বড়লোকদের জন্য ভিডিও বানাই না। আমার ভিডিওগুলো খুবই সাধারণ এবং অতি সাধারণ যারা ফ্যামিলি থেকে আসে তাদের জন্য। কারণ নেদারল্যান্ডে আসতে গেলে আপনার পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা লাগে, সাথে আরও পাঁচ লাখ টাকা সাথে নিয়ে আসতে হয়, প্রায় চল্লিশ লাখ টাকার একটা অ্যামাউন্ট একটা চলে যায়। তো এটা হচ্ছে রিচ কিড যারা তাদের জন্য। সো সেই জন্য আমি নেদারল্যান্ড নিয়ে কখনোই ভিডিও বানাই না। কিন্তু এখানে আপনার আসার পরে যদি সামাও যদি এখানে আসতে পারেন, যদি কোনোভাবে, আগে দুই হাজার তেইশ চব্বিশে এখান থেকে ভালো টাকা আর্ন করা যেত, কারণ এটাই একমাত্র ইউরোপের দেশ ছিল যেখানে লিমিট ছিল না কাজ করার। হ্যাঁ, আপনার একটা অফিসিয়াল একটা লিমিট ছিল, কিন্তু আপনার স্টুডেন্টরা এর থেকেও বেশি কাজ করতে পারতো, ভালো একটা আর্ন করতে পারতো এখান থেকে। সো এখানে স্টুডেন্টরা অনেক ভালো ছিল। কিন্তু এই মুহূর্তে নেদারল্যান্ডের অবস্থা খুবই করুণ। এখানে আপনার স্টুডেন্টরা কাজ করতে পারে না, স্পাউসের কাজ করার কোনো পারমিশন নেই। সো আপনার এটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট এবং ব্লক মানি অনেক ভালো দেখাতে হয়। আপনার এর পরবর্তী যে স্টেপটা এখানকার সিটিজেনশিপ নেওয়ার জন্য দুই হাজার পঁচিশেই কিন্তু অলরেডি এটা সিস্টেম চেঞ্জ হয়ে গিয়েছে। দশ বছরের আগে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না সিটিজেনশিপ। আপনাকে মিনিমাম প্রুফ করতে হবে যে আপনি দশ বছর এখানে বৈধভাবে বসবাস করেছেন। তো এটা কিন্তু আরও কঠিন একটা কাজ। আর এখানকার চা কাজের যে লাইফস্টাইল, কাজের পরে যে লাইফস্টাইল সেটা অনেক সুন্দর অবশ্যই। ফার্স্ট ক্লাস কান্ট্রি এবং এখানে একটা ভালো একটা লাইফ আছে, কিন্তু এখানে সেটেল হওয়া যায় না। নেদারল্যান্ডে এক কথায় সেটেল হওয়া যায় না। কারণ আমার ভিডিওগুলো হয় খুবই ডাইরেক্টলি, যেটা সত্য সেটা আমি ঘুরিয়ে পিছিয়ে বলি না, ডাইরেক্টলি বলি। এখানে সেটেল হওয়া যায় না, এখানে সেটেল হওয়ার কোনো ওয়েই নাই, আমি দেখি নাই। সব এখানকার যারা student ninety nine point ninety nine percent Portugal আপনার সেটেল হয়েছে। আর যারা বাকি এই যে জিরো জিরো ওয়ান পার্সেন্ট আছে তারা এদেশের কোনো মেয়েকে আর কি কন্ট্রাক্ট ম্যারেজ করেছে বা এদেশের কোনো মেয়ের সাথে ইন্টারফেয়ার হয়ে তারা রেসিডেন্ট কার্ড নিছে। এছাড়া আর কোনো উপায় আমি এই পর্যন্ত দেখি নাই। আর এখানে আপনার হচ্ছে রাজনৈতিক আশ্রয়ও পাওয়া যায় না। আমার দেখা এই জীবনে আমি পাঁচ বছরে একজনকে দেখেছি বাংলাদেশি যে রাজনীতি আশ্রয় পেয়েছে, কিন্তু তার বাচ্চা এই নেদারল্যান্ডে হয়েছে আর কি, বর্ন আর কি, তার বাচ্চা একটা বেবি নেদারল্যান্ডে জন্ম নেওয়ার জন্য সে অনেকটা সিম্প্যাথি এখান থেকে পেয়েছে, যার জন্য আর কি এই ইনফরমেশনটা আমার কাছে ছিল। আর একটা কেসও আমি দেখিনি যে এখানে অ্যাসাইলাম দেওয়ার পরে আপনার এখান থেকে আপনার হচ্ছে রাজনৈতিক আশ্রয় আর কি সে সাকসেস হয়েছে। আর আপনার স্টুডেন্ট আসার পরে তো কাউকে ভালোভাবে পড়াশোনা শেষ করতেই দেখিনি, সবাই কাজের পিছনেই ছিল। আর যারাও বা পড়াশোনা শেষ করছে কেউ সেটেল হতে পারে নাই। তো মোরাল অফ the history এটাই যে নেদারল্যান্ড খুবই ভালো একটি দেশ। এখানে আর্নিং আর্নিং ইয়ারলি যেটা সেটা অনেক ভালো অ্যামাউন্ট, কিন্তু সেই পর্যন্ত যেতে গেলে আপনার জীবন শেষ হয়ে যাবে। সো নেদারল্যান্ড নিয়ে যাদের চিন্তা ছিল বা নেদারল্যান্ড নিয়ে যারা চিন্তা করেন তারা অবশ্যই একটু ভেবে চিন্তা করবেন, কারণ এখানে রিচ কিড ছাড়া আসতে পারে না। আর আপনার এখানে যারা আসার পরে যদি আপনারা চিন্তা করেন না যে আমি ধার দেনা করে নেদারল্যান্ডে যেয়ে এটা শোধ করব, এই মুহূর্তে এটা পারবেন না। হ্যাঁ ছিল দুই হাজার তেইশ চব্বিশ সালে এটা ছিল, কিন্তু এই মুহূর্তে এখন এটা নেই। সো ভাইয়ার কথা বিশ্বাস করতে হবে, কারণ ভাইয়া সবসময় অথেন্টিক ইনফরমেশন দেয়। সো আপনি এই জন্য আপনি চিন্তা করতে পারেন যে নেদারল্যান্ড নিয়ে যদি আপনার চিন্তা থাকে এরকম, তাহলে পরে আপনি এটাকে ইগনোর করে চলাটাই আপনার জন্য বেটার হবে। সো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।